একদা সুদা বিনতে সালাবা তার শিশুপুত্র জায়েদকে সঙ্গে করে পিতৃগোত্র বনি মানের দিকে যাওয়ার জন্য যাত্রা করলেন। পিতৃগোত্রে পৌঁছার পূর্বেই একদিন রাতের বেলা বনি কায়নের লোটেরা দল তাঁদের তাঁবু আক্রমণ করে ধন সম্পদ, উট ইত্যাদি লুণ্ঠন এবং শিশুদের বন্দী করে নিয়ে যায়। এই বন্দী শিশুদের মধ্যে তাঁর পুত্র জায়িদ ইবনে হারিসাও ছিলেন। জাইদের বয়স তখন আট বছর। লুটেরা দল তাকে বিক্রির উদ্দেশ্যে উকাজ মেলায় নিয়ে যায়। হাকিম ইবনে হিজাম নামে এক কুরাইশ নেতা চারশত দিরহামে তাকে ক্রয় করে। হাকিম ইবনে হিজাম তার ফুফু খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলাহাকে বলেন, ফুফু, উকাজ থেকে আমি বেশ কিছু দাস ক্রয় করে এনেছি, এদের মধ্যে যেটা আপনার পছন্দ হয় বেছে নিন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা দাসগুলির চেহারা গভীরভাবে নিরীক্ষণ করার পর জায়িদ ইবনে হারিসাকে পছন্দ করলেন, কারণ তিনি জাইদের চেহারায় তীক্ষ্ণ মেধা ও বুদ্ধির ছাপ প্রত্যক্ষ করেছিলেন। তিনি তাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে এলেন। এই ঘটনার কিছুদিন পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরিণয় সূত্রে আবদ্ধ হন। তিনি স্বামীকে কিছু উপহার দেওয়ার ইচ্ছা করলেন। প্রিয় কৃতদাস জায়িদ ইবনে হারিসা অপেক্ষা অধিকতর সুন্দর কোনো জিনিস তিনি খুঁজে পেলেন না। এই কৃতদাসটিকেই তিনি স্বামীর হাতে তুলে দিলেন। এই সৌভাগ্যবান বালক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে প্রতিপালিত হতে লাগল। তাঁর মহান সাহচর্য লাভ করে উত্তম চারিত্রিক সৌন্দর্য পর্যবেক্ষণের সুযোগ পেলেন। এদিকে জাইদের স্নেহময়ী জননী পুত্রশোকে অস্থির হয়ে পড়েছিলেন। তাঁর চোখের পানি কখনো শুকাত না। রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তার বড় দুঃখ ছিল, তার ছেলেটি বেঁচে আছে না ডাকাতদের হাতে মারা পড়েছে, এই কথাটি তিনি জানতেন না। তাই তিনি খুব হতাশ হয়ে পড়তেন। অন্যদিকে জাহিদের পিতা সম্ভাব্য সব স্থানে হারানো ছেলেকে খুঁজতে থাকেন। একবার হজ মৌসুমে জাইদের গোত্রের কতিপয় লোক হজের উদ্দেশ্যে মক্কায় এলো। কাবার চতুর্দিকে তাওয়াফ করার সময় তারা জাইদের মুখোমুখি হল। তারা পরস্পর পরস্পরকে চিনতে পেরে কুশল বিনিময় করল। লোকগুলো হজ আদায়ের পর গৃহে প্রত্যাবর্তন করে জাইদের পিতা হারিসাকে তার হারানো ছেলের সন্ধান দিল। সন্ধান পেয়ে হারিসা সফরের প্রস্তুতি নিলেন। সফর সঙ্গী হলেন হারিসার ভাই কাব। তারা মক্কার পথে বিরামহীন চলার পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলেন।
এবং বললেন, ওহে আব্দুল মুতালিবের বংশধর, আপনারা আল্লাহর ঘরের প্রতিবেশী, অসহায়ের সাহায্যকারী, ক্ষুধার্তকে অন্নদানকারী ও আশ্রয়প্রার্থীকে আশ্রয়দানকারী। আপনার কাছে আমাদের যে ছেলেটি আছে তার ব্যাপারে আমরা এসেছি, তার মুক্তিপণও সঙ্গে করে নিয়ে এসেছি। আমাদের প্রতি অনুগ্রহ করুন এবং আপনার ইচ্ছামতো তার মুক্তিপণ নির্ধারণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা কোন ছেলের কথা বলছেন? আপনার দাস জায়িদ ইবনে হারিসা। ও আচ্ছা, জাইদের কথা। মুক্তিপণের চেয়ে উত্তম কিছু আপনাদের জন্য নির্ধারণ করি, তা কি আপনারা চান? জাইদের বাবা হারিসা বললেন, তা কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাকে আপনাদের সামনে ডাকছি, স্বেচ্ছায় সে নির্ধারণ করুক আমার সাথে থাকবে না আপনাদের সাথে যাবে। যদি আপনাদের সাথে যেতে চায়, মুক্তিপণ ছাড়া তাকে নিয়ে যাবেন, আর আমার সাথে থাকতে চাইলে আমার করার কিছুই নেই। তারা সায় দিয়ে বলল, আপনি অত্যন্ত ন্যায় বিচারের কথা বলেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে ডাকলেন, জিজ্ঞেস করলেন, এ দু ব্যক্তি কারা? ছোট্ট বালক জাহিদ বললেন, তিনি আমার পিতা হারিসা ইবনে সুরাহবিল, আর ইনি আমার চাচা কাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইচ্ছে করলে তাদের সাথে যেতে পারো, আর ইচ্ছে করলে আমার সাথেও থেকে যেতে পারো। জায়েদ কোনোরকম ইতস্তত না করে সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন, আমি আপনার সাথে থাকব। তার পিতা বললেন, জাইদ, তোমার সর্বনাশ হোক, পিতামাতাকে ছেড়ে তুমি দাসত্ব বেছে নিলে। জাইদ বললেন, এই ব্যক্তির মাঝে আমি এমন কিছু দেখেছি যাতে আমি কখনও তাকে ছেড়ে যেতে পারি না। জাইদের এই সিদ্ধান্তের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে কাবার কাছে নিয়ে আসেন এবং হাজরে আসওয়াদের পাশে দাঁড়িয়ে উপস্থিত কুরাইশদের লক্ষ্য করে ঘোষণা করেন, ওহে কুরাইশ জনমণ্ডলী, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে জাইদ আমার ছেলে, সে হবে আমার এবং আমি হব তার উত্তরাধিকারী। এ ঘোষণায় জাইদের বাবা এবং চাচা খুবই খুশি হলেন। তাঁরা তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট রেখে প্রশান্ত চিত্তে দেশে ফিরে গেলেন। জাইদ নিজের পিতামাতাকে ছেড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বেছে নিয়েছিলেন, তখন স্বীয় পরিবার পরিজন ও গোত্রকে ছেড়ে যে মনিবকে তিনি বাছাই করলেন, তিনি যে সমগ্র সৃষ্টিজগতের প্রতি প্রেরিত আল্লাহর রাসূল, এর কোনো কিছুই তিনি জানতেন না। তার মনে তখন একটি বারের জন্যও এ চিন্তা উদয় হয়নি যে এ বিশ্বে এমন একটি রাষ্ট্র কায়েম হবে যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সর্বত্র কল্যাণ ও ন্যায় বিচারে পূর্ণ হয়ে যাবে এবং তিনিই হবেন সেই কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। না, এসবের কোনো কিছুই তখন জাইদের কল্পনায় আসেনি। কয়েক বছর পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন।
জায়িদ হলেন পুরুষ দাসদের মধ্যে প্রথম বিশ্বাসী। পরবর্তীকালে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসভাজন আমিন, তার সেনাবাহিনীর কমান্ডার এবং তার অনুপস্থিতিতে মদিনায় অস্থায়ী তত্ত্বাবধায়ক। জায়িদ যেমন পিতামাতাকে ছেড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নেন, তেমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাঁকে গভীরভাবে ভালোবাসলেন এবং তাকে আপন সন্তান ও পরিবারবর্গের মধ্যে সামিল করে নেন। জায়িদ দূরে গেলে তিনি উৎকণ্ঠিত হতেন, ফিরে এলে উৎফুল্ল হতেন এবং এত আনন্দের সাথে তাকে গ্রহণ করতেন যা অন্য কারো সাক্ষাতের সময় তেমনটি সচরাচর দেখা যেত না। হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সাথে জাইদের ভ্রাতৃসম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়। এমনকি হামজা কখনো সফরে গেলে তাঁর দিনী ভাই জাইদকে সম্পূর্ণ দায়িত্বভার প্রদান করে যেতেন। উম্মে আয়মন নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক দাসী ছিলেন। একদিন তিনি সাহাবীদের বললেন, কেউ যদি কোনো জান্নাতি মেয়েকে বিয়ে করতে চায় সে উম্মে আয়মনকে বিয়ে করুক। জাইদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য তাকে বিয়ে করেন। তাঁরই গর্ভে পরবর্তীকালের প্রখ্যাত সেনানায়ক হযরত ওসামা ইবনে জাইদ মক্কায় জন্মগ্রহণ করেন। জাইদ রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন তৎকালীন আরবের একজন অন্যতম শ্রেষ্ঠ তীরন্দাজ। বদর থেকে মোতা সকল অভিযানে তিনি অংশগ্রহণ করেছিলেন। একমাত্র মারিয়াসি অভিযানে যোগদান করতে পারেননি। এ যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনায় স্থলাভিষিক্ত করে গিয়েছিলেন। অষ্টম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত সম্বলিত একটি পত্রসহ হারিস ইবনে উমাইয়ার আল আজদিকে বজরার শাসকের নিকট পাঠান। হারিস জর্দানের পূর্ব সীমান্তে মোতা নামক স্থানে পৌঁছলে গাসানি সম্রাটের একজন শাসক সোরাহবিল ইবনে আমর পথ রোধ করে তাকে বন্দী করে এবং তাকে হত্যা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটি অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেন, কারণ এর আগে আর কোনো দূত এভাবে নিহত হয়নি। তিনি মোতায় অভিযান পরিচালনার জন্য তিন হাজার সৈন্যের এক বাহিনী প্রস্তুত করলেন এবং পরিচালনার দায়িত্ব দিলেন হজরত জাইদ ইবনে হারিসার হাতে। রাওয়ানার প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিলেন, যদি জাহিদ শহীদ হয়, দলটির পরবর্তী পরিচালক হবে জাফর ইবনে আবু তালিব। জাফর শহীদ হলে পরিচালক হবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা। সেও যদি শহীদ হয় তাহলে তারা নিজেদের মধ্য থেকে একজনকে পরিচালক নির্বাচন করে নেবে।
জাইদের নেতৃত্বে বাহিনীটি মদিনা থেকে যাত্রা করে জর্দানের পূর্ব সীমান্তে থামান নামক স্থানে পৌঁছল। রোম সম্রাট হিরাকল গাস্সানিদের পক্ষে প্রতিরোধের উদ্দেশ্যে এক লাখ সৈন্যের এক বিরাট বাহিনী নিয়ে অগ্রসর হল। তার সাথে যোগ দিল পৌত্তলিক আরবদের আরও এক লাখ সৈন্য। এই সম্মিলিত বাহিনী মুসলিম বাহিনীর অনতি দূরে অবস্থান গ্রহণ করল। দুই অসম বাহিনী মুখোমুখি সংঘর্ষে অবতীর্ণ হল। দুই লাখ সৈন্যের বিরুদ্ধে মাত্র তিন হাজার সৈন্যের বীরত্ব ও সাহসিকতা দেখে রোমান বাহিনী বিস্ময়ে হতবাক হয়ে গেল। তাদের অন্তরে ভীতিরও সঞ্চার হল। জায়িদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকা সমুন্নত রাখার জন্য বীরত্ব সহকারে যে লড়াই করেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। তীর ও বর্ষার অসংখ্য আঘাতে তাঁর দেহ ঝাঁঝরা হয়ে গেলে তিনি রণক্ষেত্রে ঢলে পড়েন। তারপর একে একে জাফর ইবনে আবু তালিব ও আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা তুলে নেন এবং বীরত্বের সাথে শাহাদাত বরণ করেন। অতঃপর মুসলিম বাহিনীর সম্মিলিত সিদ্ধান্তে খালিদ ইবনে ওয়ালিদ সেনানায়ক নির্বাচিত হন। তিনি ছিলেন একজন নও মুসলিম। তার নেতৃত্বে মুসলিম বাহিনী অনিবার্য পরাজয় ও ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এভাবেই নবম হিজরিতে চুয়ান্ন মতান্তর পঞ্চান্ন বছর বয়সে আবু উসামা জাইদ রাদিয়াল্লাহু তাআলাহু শাহাদাত বরণ করেন।